যে কাঁসারা বা এরা যে এসে বলল যে চিহ্ন রাখবে না, গনভবনকে জাদুঘর বানাবে। গনভবন কি কারো বাপের সম্পত্তি যে জাদুঘর বানাই ফেললো? জাদুঘর তো শাহবাগে আছে, ওখানে আরেকটু এক্সটেনশন করবো, এক রুমে করুক। যে যায় লঙ্কা সেই হয় রাবণ, এই হয়ে যায় সমস্যা। আপনার দুর্নীতির মামলা, শেখ হাসিনার বিরুদ্ধে যখন মামলাগুলো হলো, কিন্তু হাসিনা যখন ক্ষমতা আসলো সব মামলাগুলো কি হয়ে গেল? স্কোয়াশ হয়ে গেল। একটা মামলা তো আজম জে চৌধুরী করেছিল, বলে যে ভয় করেছি। তখন শেখ হাসিনার দলের সাধারণ সম্পাদক জলিল সাহেবও কি কথাবার্তা বললো, বলে যে ভয় বলেছি। এখন যারা ক্ষমতায় আসছে, যেভাবে আসুক, নিয়োগকারী, আমাদের নিয়োগকারী হইল ছাত্র জনগণ সমর্থক, এনারা এসে কি করলেন মামলা? কেউ তো বলল না যে আমার বিরুদ্ধে মামলা থাকলে সেগুলা যথারীতি বিচারের মাধ্যমে নিষ্পন্ন হোক। একটা জিনিস খেয়াল রাখেন। দ্বিতীয় জিনিস হইল বিচার ব্যবস্থাটা, সে আগে কোন আমলে যে গ্রেনেড হামলায় হোক, দুর্নীতির জন্য হোক, যাদের সাজা হইল, কারো ফাঁসির আদেশ হইল, এখন পট পরিবর্তনের পরে ওই বিচার ব্যবস্থাতে উত্তরসূরিরা বলতেছে ওটা কুল্লে খালাস, আগে যেটা করেছে এটা নাজায়েজ, হয় নাই। এই যদি বিচারপতি, বিচারক, বিচার সিস্টেমের ব্যবস্থা হয় যে একটা একজন রায় দিবে ফাঁসি, আরেকজন বলবে যে অসম্ভব, আবার ফের ফয়লেসে শুরু তদন্ত করা হবে না, তাহলে আপনি আইনগতভাবে বিচারিকভাবে দুর্নীতি থামানোর কোনো সুযোগ পাচ্ছেন না। পট পরিবর্তনের পরে চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এখন যেটা বলছে ছাত্র জনতার, যেটা বলতেছে যে অভ্যুত্থান, এরা কতটুকু ভালো থাকবে, কি হবে, এদের প্রথমেই তো যাত্রাতে গলদ শুরু হয়ে গেছে। ইমোশন ওভাররুল করতেছে অনেক কিছুকে। আমি একটা অনুষ্ঠানে এই সরকার আসার পরে বলেছিলাম যে কাঁচাটা ভালো। রবীন্দ্রনাথ যখন বলে ওরে সবুজ ওরে অবুজ ওরে আমার কাঁচা, আদমরাদের ঘা মেরে তুই বাঁচা।
ঘা মেরে তুই বাঁচা।
কাঁচা অর্থের কামড় সহ্য করা অত্যন্ত কষ্টকর, শেষ হয়ে যায়, নষ্ট হয়। আর কাঁচা তরকারি তাড়াতাড়ি না রাঁধলে এমনি পচে যায়। তো আমাদের দেখতে হয় কাঁচা কতটুক সফলভাবে আগাইতে পারে। এই যে কাঁচারা বা এরা যে এসে বলল যে চিহ্ন রাখবে না, গনভবনকে জাদুঘর বানাবে। গনভবন কি কারো বাপের সম্পত্তি যে জাদুঘর বানাই ফেললো? জাদুঘর তো শাহবাগে আছে, ওখানে আরেকটু এক্সটেনশন করবো, এক রুমে করুক। এখন এরা গনভবনটা একটা সরকারি সম্পত্তি, বেগম খালেদা জিয়ার আমলে এটা প্রধানমন্ত্রী ভবন ছিল, হাসিনার আমলে গনভবন ছিল, ফখরুদ্দিন সাহেবের মধ্যে প্রধান উপদেষ্টা ভবন ছিল। আর নিজের নিরাপত্তার কথাই হয়তো শেখ হাসিনা প্রথম এসে এটাকে নিজের জন্য নিয়েই নিচ্ছিল আইন পাশ করে, পরে যদি এটা কার্যকর হয় না, বন্ধ হইল। নিরাপত্তা তো হয় না, এখান থেকে ভাগলো।
এইভাবে পরে আরেক দল আসিয়া বত্রিশ নম্বর রোড ভাঙলো না এরা আন্দোলন করার সময়। তো এই জাদুঘর যে আরেকজন ভাঙবে না তার কি নিশ্চয়তা আছে? তো জাদুঘর সারা দেশ জাদুঘর হয়ে যাবে না সম্পত্তি। সংসদ ভবন একসময় যদি আরেক দল এসে এরকম কোনো একটা স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন কিছু একটা হয়, তাহলে সংসদ ভবনটা আমরা জাদুঘর করে দেবো, কারণ এখানে এরকম কালে আইন ফাঁস। তারপরে যাইয়া প্রধানমন্ত্রীর ভবন, প্রধানমন্ত্রীর গনভবন, বাসভবন না শুধু, প্রধানমন্ত্রীর অফিসটাও খারাপ, সেটাও জাদুঘর করবো। আর বঙ্গভবন বাকি থাকে কেন, ওটাও জাদুঘর। এইগুলোর মধ্যে ইমোশন থাকে। আরেকটা বলতেছে কি এখন যে শেখ মুজিবের ছবি থাকবে না, কি আজব কথা। ওরা বলতেছে এটা স্বাধীনতা, আর স্বাধীনতা তো যুগে যুগে আসছে। যারা ফর্টি সেভেনে করছে তারা বলছে এটাই স্বাধীনতা। তারপরে যারা সেভেন্টি ওয়ানে আমরা সরেজমিনে দেখলাম, আমরা বলতেছি ওইখান পাকিস্তান থেকে বেরিয়ে আসলে এটা স্বাধীনতা। ভাগ্যিস যে এরশাদের স্বৈরাচারের পরে স্বাধীন হয়েছে কেউ বলে নাই। এইগুলো ইমোশনাল আসপেক্টগুলো ঐতিহাসিক ভিত্তিতে যদি রেকটিফাইড না হয় তাহলে আপনার ডাইভারশন হবে, সিস্টেমেটিক পলিটিক্যাল কোহেশন থাকবে না। একটা খবর দেখলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তারা এবং নাগরিক কমিটি নামে কি একটা কমিটি আছে, হ্যাঁ, এগুলা জাতীয় না অজাতীয় না বিজাতীয় এগুলো আমি বুঝি না, সবই জাতীয় থাকে, আমরা সবকিছু জাতীয় বলি।
জাতীয় নাগরিক কমিটি। জি
তো এরা নাকি পলিটিক্যাল পার্টি করবে। I do congratulate যদি তারুণ্য একটা পলিটিক্যাল পার্টি করতে পারে। আমি দুই হাজার বারো সালে একটা লেখা লিখছিলাম যে রাজনৈতিক তৃতীয় শক্তি দরকার, যে হাসিনা এবং খালেদার জগদ্দল পাথর থেকে আমরা মুক্তি চাই। রেকর্ডেড, এই যে চেতনায় বুদবুদ এই বই দিয়ে আছে, রেকর্ডেড, আগের কথাই বলছি। এরা যদি সুন্দরভাবে একটা করতে পারে, কিন্তু আমি ভয় পাচ্ছি সুন্দরভাবে করবে, এদের তো ইমোশন বেশি। ওই যে মগের মুল্লুক থেকে মবের মুল্লুক করলো না তারা, যে পরীক্ষা পাশ ছাড়া পরীক্ষা লাগবে না, এমনি পাশ দিয়ে দিয়েছে, সচিবালয় ঢুকে আদায় করলো, এই বিচারপতি বাইরে করে দিতে হবে, যায় ঢুকে দাও সুপ্রিম কোর্টে। সিস্টেমেটিক ভাবে যদি আপনি কন্ট্রোল হইতে কাঁচাদেরকে কাজে না লাগাইতে পারেন বয়সের কারণে হোক, আবার ডিরেল যদি হয়, সেগুলো নিয়ে প্রশ্ন আছে। আর সবচেয়ে একটা জিনিস হইল দুর্নীতি যেগুলো নিয়ে আপনি বলেন, সেটা হইল কোহেশন, যেটা চলে আমলা রাজনীতিবিদ। দুর্নীতি তো কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে শুরু হয়েছে। ময়রা মিষ্টি বানাবে একটু সেকে দেখবে না, হ্যাঁ, জমিদারের নাইব খাজনা আদায় করবে, তার হাতের উপর দিয়ে এত টাকা জমিদারের কাছে চলে যাবে, দাদার কাছে, ও দু চারটা এদিক সেদিক নেবে না, কতটুক নেবে সেটা থাকে।
জি।
আর সবচেয়ে আপনার আমলা আর রাজনীতিবিদ যখন এক হয়ে যায় দুর্নীতির জন্য, প্রোটেকশন না থাকে, বিচার ব্যবস্থা তো গোল্লা।
চেয়ার থেকে তো সরে গিয়ে কি মনে হয়েছে যে অনেক সমাধান মিলেছে? আপনি তো সরে গিয়েছিলেন, সরানো হয়েছিল।
আমি আমি সরে গিয়েছি, আমার তো দুই দিকের অভিজ্ঞতা আছে। সেটা হইল রাজনৈতিক পট পরিবর্তনের পরে, বিশেষ করে বেগম খালেদা জিয়ার প্রথম আমল থেকে আমলা তন্ত্রকে ধ্বংস করা হয়েছে।
বঙ্গবন্ধুর আমলে আমলাতন্ত্রে এরকম মনা ছিল না, যদিও তার সেভেন্টি থ্রি ব্যাচটাকে তোফাইল বাহিনী বলা হইতো। তা মুক্তিযুদ্ধে যারা গেল তাদেরকে এরকম রুহুল কুদ্দুস কমিটির মাধ্যমে ভাইভাতে দিয়ে চাকরি দিয়েছে, যেহেতু পিএসসি পরীক্ষা নিতে পারে নাই। পিএসসিকে এমনভাবে চিঠিটা দেওয়া হয়েছে যে তোমরা এতদিনের মধ্যে লিখিত পরীক্ষা নিতে পারবে কিনা, যেন তারা না করে, পনেরো দিনের মধ্যে সম্ভব না, তখন ওই ভাইভা দিয়ে মুখে দিয়েছে। সেভেন্টি সেভেন ব্যাচটা পনেরো দিনের ডিফারেন্সে অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, কিন্তু ওইটা ডক্টর শেখ মুকসুদ আলীর নিপা পর্যন্ত ঘুরে আসছে, তারা দুই বছর পরে নিয়োগ পেল। এখন ওই সময়ও এরকম আমলাতন্ত্রের মধ্যে বিভাজন হয় নাই, জিয়াউর রহমানের সাহেবের সময়ও ছিল না, এরশাদের আমলেও আমলাতন্ত্রের বিভাজন ছিল না, মনা ছিল না। খালেদা জিয়ার প্রথম আমলে শুরু হয়ে গেল মনাগিরি। জমিরুদ্দিন সরকারের আমলে প্রথম যে উনিশশো বিরানব্বইতে গণপদোন্নতি দেওয়া হইল, সেই পদোন্নতির সময় শুরু হয়ে গেল ভাগ বিবেচনা। তখন পদোন্নতি নীতিমালাটা করেছিল একশো নম্বরের পরীক্ষা নিত, একশো নম্বরের মধ্যে ষাট পার্সেন্ট হইল দশ বছরের এসিআর এর ঘরে, আর চল্লিশ পার্সেন্ট ছিল মৌখিক পরীক্ষা।
জি,
শুভঙ্করের হিসাব দেখেন কিভাবে দলীয়করণ শুরু হইল। যে ব্যক্তি, যে অফিসারটা দশ বছরের এসিআর এর গড়ে নাইনটি করে পেলে সিক্সটি পার্সেন্টে তার out of sixty fifty four হয়, কেমন চুয়ান্ন, পঁচাত্তর ছিল প্রমোশনের বেঞ্চমার্ক। তো তাকে ফেল করা দেওয়ার জন্য ওই এগুলারে বাদ দিতে হবে, আওয়ামী মোনা সেভেন্টি থ্রি বেস্ট যারা আছে বাদ দেওয়ার জন্য ভাইবা চল্লিশের মধ্যে এটারে কম দিয়ে ওই পঁচাত্তরের নিচে নামাই ফেলল। আর এদের সাপোর্টে যেগুলো মনে হইলো তার দশ বছরের এসিআর সিক্সটি, সিক্সটি পার্সেন্টে সিক্সটি করে পাইলে তার হয় ছত্রিশ, থার্টি সিক্স, ওর হইলো ফিফটি ফোর, কিন্তু রে ফেল করাই দিল, আর এর হইলো থার্টি সিক্স। এখন আউট অফ ফোরটি তাকে থার্টি নাইন দিয়ে দিল, তাহলে
মানে এখানে বাড়ি মানে যোগ করলে যাতে বেড়ে যায়।
পঁচাত্তর হয়ে গেল।
জি,
এই যে ভাগ করলো, এমনকি জমিরুদ্দিন সরকার তখন তার আন্ডারের কমিটিতে পাশ করার সময় এটাও উঠলো, বেগম খালেদা জিয়া সইতে করলো লাস্ট পেজে, মাঝখানে সিটও বদলাইলো। এই যে মনা শুরু হলো, এই মনার থেকে কি হলো, আমি নিজে মনার ভুক্তভোগী। খালেদা জিয়ার আমলে ওই সরকার আমার আমাকে চারবার সচিব পদে পদোন্নতি দেওয়া হয় নাই, কারণ আমার বন্ধু বান্ধবরা আমাকে আওয়ামী মনা চিহ্নিত করলো। আবার ঠিক সালাউদ্দিন মন্ত্রী যখন ইউসুফ, সালাউদ্দিন ইউসুফ আজাদ যখন, সালাউদ্দিন ইউসুফ যখন মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, আমি হেলথের ডেপুটি সেক্রেটারি, ও আমার বাইর করে দেয়, বলে যে এটা বিএনপির লোক। চারবার প্রমোশন না দেওয়ার পরে তো আমি চাকরি করি নাই, যেটা বললেন সেরে কি নিস্তার, আমি আট মাস ছুটিতে ছিলাম, তত্ত্বাবধায়ক হিসেবে প্রমোশন দিল, আমি জয়েন করলাম। তারপরে ছাড়লাম কেন? ছাড়লাম যেটা পনেরো মাস আগে স্বেচ্ছা অবসরে আসলাম এই কারণে, এই যে দুর্নীতির বিরুদ্ধে মঈন ইউরা তিন উদ্দিনের সরকার যেটা ছিল, মঈনুদ্দিন, মাসুদ উদ্দিন, ফখরুদ্দিন, এরা বললো এটা করবে ওটা করবে, পরের দিকে দেখে ওরা ডিভিয়েট করতেছে।
তো আমি তো ওদের কথা রক্ষা করে পারবো না, সবুজ কালো যে স্লিপ পাঠাচ্ছে, অতএব আমি স্বেচ্ছা অবসরে স্কেল নামিয়ে চলে গেলাম।
জি
আসেন আপনি দুর্নীতির বাকি যে কথাগুলো উঠছে, আপনি কাকে ধরবেন? মিডিয়ার দুর্নীতির কথা উঠতেছেন, এই মিডিয়া, এই বড় বড় সম্পাদক মারা গেছে, এরা কি শেখ হাসিনার পদলেহনের মধ্যে ব্যস্ত থাকে নাই? তার সংবাদ সম্মেলনের মধ্যে একটা জাঁদরেল সম্পাদক পর্যন্ত তাকে যেভাবে তোষণ করতেছে আমরা দেখি নাই, হুম করেছে। তারপরে এমন কি মিডিয়া নাই যে শেখ হাসিনা লেকের মধ্যে পুঁটি মাছে হাতির সমান ডিম পারছে কিনা এটা নিয়ে ফলাও করে প্রচার করতেছে। তারাই আবার এখন এদের মন পাওয়ার জন্য কোনো ছেলের চিকিৎসার জন্য হয়তো একটা প্লেন ভাড়া দিয়ে দিল। তো মিডিয়া যদি তা যখন যেটা হওয়ার সুবিধার জন্য যায়, আমি ক্ষমতা ছিলাম, আমি দেখি নাই একটা বড় নাম করা পত্রিকার সম্পাদক আপনার রাতে এগারোটায় টেলিফোন করতো, বদি ভাই আমি দেশে ফিরেছি, মনে হয় যেন আমার কাছে রিপোর্ট না করলে ওই সম্পাদকের চাকরি থাকে না। ওই বেটাই আবার যখন আমি চেয়ার থেকে নেমে চলে আসলাম তখন আমাকে আর চিনে না। This is media. আবার আমার সম্বন্ধে যে লিখতেছে যে আমি কথা বলি বন্দুকের বাসায়, ওই জাতীয় একজন সম্পাদক আমার বাসা যাইয়া হাজির, মিষ্টি নিয়েছে, মিষ্টি যখন ফেরত দিলাম বলে যে আমার চল্লিশ বছরের সাংবাদিকতা দেখি।
জি, আজকে শেষের দিকে চলে এসেছি আলোচনা,
দুর্নীতি যদি শেষ হয়ে যায় তাহলে আপনারা টকশো করবেন কি দিয়ে?
এই জন্য থেকে যাচ্ছে।
এই জন্য থাকার দরকার আছে।
আচ্ছা,
বা বাংলাদেশের দুর্নীতিটা যদি আপনি প্রথম থেকে শুরু করেন, বঙ্গবন্ধু সরকারে আওয়ামী লীগের প্রথম দিকে, সেই সময় তো দুর্নীতির বীজটা বপন হয়েছে। এবং খোদ বঙ্গবন্ধু নিজেই তো বলছেন যে সবাই পায় সোনার খনি, আমি পাই চোরের খনি। তাহলে চোরের খনি পাই কেন বলছেন? দুর্নীতির জন্য বলছেন। আবার যখন মজুদদারি হচ্ছিল, হোর্ডিং হচ্ছিল, তখন রেড করলো আর্মিদের দিকে, দেখা গেল যারাই ধরতে যায় সব আওয়ামী লীগ, আবার বন্ধ করে দিল। এবং বঙ্গবন্ধুর মুখ থেকে তো আবার বেরোলো, গাজী আমার কম্বলটা কোথায়? রেড ক্রসের চেয়ারম্যান ছিল গাজী গোলাম মুস্তফা। তো সে সময় উনি একটা এজেন্ডা নিয়ে কথা বলার সময় বলছিলেন যে at least fifty percent corruption should be eradicated at once. তারপরে এটা হই আল্লাহ হয়ে গেল, তাহলে বাকি ফিফটি পার্সেন্ট যায়, যেহেতু উনি বলছেন fifty percent should be eradicated at once, তাহলে বাকি ফিফটি পার্সেন্ট যায়। এর মধ্যে তখন আওয়ামী লীগের সুধাংশু শেখর হালদার তো বাজার গরম করে ফেললো, বাকি পঞ্চাশ পার্সেন্ট যায়। একজন বিচারপতি আব্দুর রহমানের নাম কোর্টও করলেন যে এরকম দুর্নীতি সম্বন্ধে বলা হলো। সেই এরশাদ সাহেব নিজে কি হলেন, আবার দুর্নীতির দায় জেল খাটলেন জনতা টাওয়ার মামলায়।
ঠিক আছে। এরপরে পট পরিবর্তনে খালেদা জিয়ার আমল আসলো। সেই সময় তো সে সংকার কি এয়ার হাউস না হাওয়া ভবন, এই নিয়ে তো এমন কথা চাউর হইল যে সেখানে কোনো কিছু না দিলে কিছু হয় না। আমি ব্যক্তিগতভাবে সেখানকার দুর্নীতি সম্বন্ধে আমাদের সার্ভিসের কন্ট্রাক্ট খালেদা জিয়ার আমলে সেই সময় তো চুক্তিভিত্তিক নিয়োগ ছিল একেবারে ডাল ভাত, পয়সা দিয়ে চুক্তিভিত্তিক কেনা যেত।
জি,
আমাদের এক বন্ধু, আমার ব্যাচমেট, ও জয়েন্ট সেক্রেটারি হিসেবে রিটায়ার করেছে, সে হারিস চৌধুরীর সাথে কিভাবে কিভাবে একটু যোগাযোগ করলো, সে যেন একটু চুক্তিভিত্তিক নিয়োগ পায়। তো এখন হারিস চৌধুরীও মারা গেছে, নূর মোহাম্মদ তালুকদারও মারা গেছে। এগুলো আমি নতুন কিছু বলছি না, আমার বইতে লিখে আছে আগে। তো বললো যে তাকে এক বছরের কন্ট্রাক্ট দেবে, মিনিমাম দু লাখ টাকা দিতে হবে। আমি বিশ্বাস করলাম না যে প্রধানমন্ত্রী রাজনৈতিক সচিব হারিস চৌধুরী সরাসরি তার কাছে এরকম টাকা আছে, I did not believe it. বললো যে ঠিক আছে, তোমাকে আমি কথা বলবো যে মোবাইলে লাউড স্পিকার দিয়ে শুনে দেবো। শুনাচ্ছে এবং সেখান থেকে বলতেছে আপনি জয়েন্ট সেক্রেটারি হিসেবে এক বছর থাকবেন, দু লাখ টাকা না দিলে হবে নাকি, আপনি তো পোষায় নেবেন। বলে যে স্যার আমি জয়েন্ট সেক্রেটারি হিসেবে আমার ছুটি সারেন্ডার করে আসবো, এলপিএ সারেন্ডার করে আসবো, এক লাখে আমার কি, দুই লাখে পারবো না, একেবারে নিজে শুনলাম।
মানে আপনি তখন নিঃস্ব হলেন।
ওই দিনই ওই অফিসে আমাদের আরেক বন্ধু গেলেন, বলল যে তোমাদের রেজাউল হায়াত চৌধুরীর আবার সচিব হিসাবে যোগাযোগ মন্ত্রণালয় কন্ট্রাক্ট হয়ে যাচ্ছে। আমি বললাম তুমি কোথার থেকে জানলা? বলে যে আমি সেখানে ছিলাম তো, হাওয়া ভবনে এগুলো নিয়ে আলাপ হচ্ছে এবং সেটার জন্য সেখানে প্রচুর পরিমাণে টাকা দিচ্ছে। তাহলে রেজাউল হায়াত চৌধুরী এত টাকা কোথেকে দেবে কি? বলে টাকা তো উনি দিবেন না, টাকা দিচ্ছে অন্যেরা তাকে ওখানে রাখার জন্য, কন্ট্রাক্টর বাসারা। এবং ঠিক যেদিন বললো এটা, তারপরের দিন দেখলাম যে তার কন্ট্রাক্ট এখন। তাহলে সেই সময় দুর্নীতি হলো।